আসসালামু আলাইকুম, আমি সুমন। আশা করি আপনারা অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম চমৎকার একটা ভিডিও নিয়ে। যারা কনভার্সন ক্যাম্পেইন নিয়ে কাজ করতেছেন দীর্ঘদিন ধরে তাদের জন্য হচ্ছে চমৎকার একটা ভিডিও। আমরা অর্ডার গার্ড প্লাগইনটাকে অনেকে চিনি, যারা ওয়েবসাইটে এই প্লাগইনটা ইউজ করেন অথবা যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন ম্যাক্সিমাম এই প্লাগইনটা ইউজ করেন আপনারা, অথবা অন্য যে কোনো প্লাগইন যেগুলো মূলত হচ্ছে ফেক কাস্টমার হচ্ছে মানে ফেক কাস্টমারকে ধরার জন্য হচ্ছে যে প্লাগইনগুলো ইউজ করা হয়, এগুলি মূলত হচ্ছে আপনার ওয়েবসাইটে যখন হচ্ছে Incomplete অর্ডার থাকে, অর্থাৎ কেউ আপনার ওয়েবসাইটে গেল, নাম অ্যাড্রেস দিল কিন্তু ফোন নাম্বার দিল না, অথবা নাম ফোন নাম্বার অ্যাড্রেস সব কিছুই দিল, সে অর্ডারটা সাবমিট করলো না, এই সকল কাস্টমার কিন্তু আপনার ওয়েবসাইটে অর্ডার না করে চলে যায়। এবং এই ডাটাগুলা আমরা হচ্ছে ওয়েবসাইটে এইসব প্লাগইনের মাধ্যমে পেয়ে থাকি, যেসব প্লাগইন মূলত ফেক অর্ডার বন্ধ করার জন্য ব্যবহার করে থাকি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটগুলোতে মেইনলি। অন্য ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটগুলোতে ম্যাক্সিমামগুলোতে এগুলো হয়ে থাকে এরকম। সো আমরা হচ্ছে এখন যে স্ক্রিনে যে হচ্ছে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি, এটা মূলত আমাদের একজন অনারেবল ক্লায়েন্টের এই স্ক্রিন বা তার ওয়েবসাইটের ড্যাশবোর্ড, যেখানে আমরা Incomplete অর্ডার সেকশন আছে অর্ডার প্লাগইনের। এখানে আপনি দেখেন এখানে প্রায় সাতাশটার মতো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না, আমি এটা স্ক্রিনটা ক্রপ করে নিয়েছি যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাতাশটার মতো হচ্ছে অর্ডার আছে। তিন দিনে ওনার সাইটে অর্ডার পড়ছে মেবি সত্তরটার মতো, তার মাঝখানে সাতাশটাই হচ্ছে Incomplete অর্ডার, তার মানে প্রায় অর্ধেকের সমান Incomplete অর্ডার আছে। এই মানুষগুলো অর্ডার করে নেই, নাম অ্যাড্রেস সব কিছু দিয়েছে বাট অর্ডার সাবমিট করে নেই। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এরা কি হচ্ছে আপনার কাস্টমার হবে না? হ্যাঁ অবশ্যই হবে। এখান থেকে অ্যাটলিস্ট আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষকে হচ্ছে আপনি আপনার কাস্টমার বা হচ্ছে সেলস হিসেবে কনভার্ট করতে পারবেন। এই জন্য হচ্ছে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা এগুলো আসবেন, আসার পরে হচ্ছে ভিউ সেকশনটাতে খেয়াল করবেন। ভিউ সেকশন আপনি এটাকে ডিলিট করে দিতে পারবেন, তাকে কল দিতে পারবেন, এখান থেকে তাকে এস এম এস পাঠাইতে পারবেন এই প্লাগইনের মাধ্যমে এবং ডিলিট করে দিতে পারবেন। এবং এটাকে অর্ডার হিসেবে আপনার ওয়েবসাইটে দেখাতে পারবেন, যেটা ম্যানুয়ালি অর্ডার হবে আপনার ওয়েবসাইটে অর্ডার সেকশন চলে যাবে কমার্সের। আচ্ছা আমরা সেটা করবো না, আমরা জাস্ট দেখবো। আপনি ভিউ সেকশন আসেন, দেখেন এখানে হচ্ছে একজন লোকের লোকের বা একজন কাস্টমারের সাকসেস রেশিও হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ওনার হচ্ছে প্রচুর অর্ডার করেছে, দুইশো একাশিটা অর্ডার অনলাইন উনি করেছে, দুইশো একাশিটাই উনি রিসিভ করেছে, মানে ওনার success ratio hundred percent. Somehow উনি হচ্ছে আপনার ওয়েবসাইটে ইনফো দেওয়ার পর অর্ডার করে নেই। এখন উনি কি আপনার কাস্টমার হবে না? হ্যাঁ, ওনাকে কাস্টমার বানাইতে হবে। এই জন্য কী করতে পারেন, আপনি হচ্ছে তাকে ম্যানুয়ালি কল দিতে পারেন, তাকে মেসেজ দিতে পারেন। এই কাজগুলো হচ্ছে আপনি আপনার হচ্ছে করতে পারেন। ওকে, যে কথা বলতেছিলাম, তাহলে হচ্ছে এই লোককে আপনি এস এম এস পাঠাইতে পারেন, আপনি কল দিতে পারেন, বা এই অর্ডারটাকে আপনি অর্ডার হিসেবে হচ্ছে ওয়েবসাইটে নিয়ে তাকে প্রোডাক্ট ডেলিভারি করতেন। ডেলিভারি করার আগে তার সাথে অবশ্যই ফোনে কথা বলে নেবেন যে কেন স্যার আপনি হচ্ছে এই অর্ডারটা কনফার্ম করেন নাই।
এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং হচ্ছে আমরা যদি নিচের যে আরেকটা হচ্ছে অর্ডার আছে, আমরা এই অর্ডারটাতে যাই, আমরা অর্ডার ভিউ সেকশনে গেলে হচ্ছে দেখব হচ্ছে এখানে উনি এখন পর্যন্ত হচ্ছে ওনার success ratio ninety eight point three nine percent, মানে এটাও প্রায় হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেশিও। তার মানে দেখতে পাচ্ছেন যে আপনি কত প্রিমিয়াম প্রিমিয়াম কাস্টমারের অর্ডারগুলো পাচ্ছেন না, এগুলো Incomplete অর্ডার হিসেবে আপনার অর্ডার কার্ড প্লাগইনে বা ফ্রড চেকার প্লাগইনগুলোতে হচ্ছে চলে চলে গিয়েছে বা হচ্ছে জমা হয়েছে। সুতরাং আপনাকে অবশ্যই এই বিষয়টা চেক করতে হবে যে আপনি যখন ওয়ার্ডপ্রেস সাইট নিয়ে কাজ করবেন এবং হচ্ছে আপনি ফ্রড চেকার ইউজ করবেন, Incomplete সেকশনটাকে অবশ্যই দেখতে হবে এবং এখান থেকে আপনি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে অর্ডার কিন্তু আপনি নিতে পারবেন। আমরা যদি নিচে আরেকটা যাই তাহলে এখানেও দেখতে পারবো, দেখেন এই ক্লায়েন্টের সাকসেস রেশিও হান্ড্রেড পার্সেন্ট। তাহলে বুঝতে পারতেছেন যে কোন টাইপের কাস্টমার আপনার ওয়েবসাইটে ভিজিট করতেছে এবং হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিচ্ছে। অবশ্যই কোনো না কোনো কারণে হচ্ছে সে কি করতেছে, এই অর্ডারটা নিচ্ছে না। অর্থাৎ সে মনে মনে হয়তো ভাবতেছে যে হচ্ছে একটু দামটা মনে হয় বেশি হয়ে গেল, বা আমি যদি অর্ডার করে আমার বউ রাগ করতে পারে, বা বউ অর্ডার করার সময় ভাবতে পারে জামাই রাগ করতে পারে, পরে অর্ডার করে জামাইয়ের সাথে কথা বলে, তার সাথে কথা বলে আপনি হচ্ছে যেগুলো এগুলো সলভ করে বা একটু টাকা কমিয়ে দিয়ে আপনি কিন্তু চাইলে হচ্ছে এই অর্ডারগুলো নিতে পারেন। সো এটাই ছিল আমাদের ছোট্ট একটা ভিডিও। মেইনলি ভিডিওটা তৈরি করেছে আমাদের ক্লায়েন্টের জন্য, যিনি এই বিষয়গুলো বোঝেন তাকে বোঝানোর জন্য বা আপনাদের সাথে শেয়ার করে এই জন্য একটু ফর্মালি ভিডিও রেডি করলাম। এরকম চমৎকার চমৎকার ভিডিওতে আমাদের পেজে ফলো দিয়ে সাথে রাখতে পারেন আপনাদের, এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।